আপনি জানেন কে আল্লাহ? আল্লাহ হলেন সেই মহান রব যিনি হজরত ইউনুস আলাইহিসসালামকে অন্ধকার সমুদ্রের গভীরে মাছের পেটেও জীবিত রেখেছিলেন। আল্লাহ হলেন সেই রব যিনি হজরত মুসা আলাইহিসসালাম ও তার কওমকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে মহাসাগরের বুক ফাঁক করে পথ তৈরি করেছিলেন। আল্লাহ হলেন সেই রব যিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভিতরেও নিরাপদ, শান্ত, ঠান্ডা করে দিয়েছিলেন। আল্লাহ হলেন সেই রব যিনি হজরত ইউসুফ আলাইহিসসালামকে অন্ধকার কূপের গভীরতা থেকেও উদ্ধার করে সম্মানের মঞ্জিলে পৌঁছে দিয়েছিলেন। আল্লাহ হলেন সেই রব যিনি প্রচণ্ড বন্যা, অনবরত তুফানের মাঝেও হজরত নূহ আলাইহিসসালামকে নৌকার নিরাপত্তায় জীবিত রেখেছিলেন। আল্লাহ হলেন সেই রব যিনি ফেরাউনের লাশকে ৫,০০০ বছর ধরে পৃথিবীর জন্য এক সতর্ক বার্তা হিসেবে রেখে দিয়েছেন। আল্লাহ হলেন সেই রব যিনি এই সমগ্র বিশাল মহাবিশ্ব মাত্র ৬ দিনেই সৃষ্টি করে ফেলেছিলেন। আল্লাহ হলেন সেই পরম প্রতিপালক যিনি পবিত্র কাবা ঘরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন, যখন বিশ্বজগতের কেউ সাহায্য করতে পারত না। প্রিয় ভাইরা, এগুলো কোনো গল্প নয়, এগুলো মহান আল্লাহর শক্তির প্রকাশ, যিনি বললে হও তখনই হয়ে যায়। তাই সেই মহান আল্লাহর উদ্দেশ্যে ভালো কিছু লিখবেন না?